আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম ডায়মন্ডের কালেকশন নিয়ে। তো খুবই কম দামে কম মূল্যে পেয়ে যাবেন এই ডায়মন্ড কালেকশন। তো তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগলে কিনে নিতে পারেন। তো এখানে দিয়েছে ডায়মন্ড একটি কার্ড, এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড। আপনি যে কোনো সময় যদি ডায়মন্ডের রং চলে যাবে, কোনো সমস্যা হয়, তাহলে এটা চেঞ্জ করে আনতে পারবেন। তো এই তো এগুলো আমি অর্ডার দিয়েছি। তো তার মধ্যে হচ্ছে একটা আংটি। তো এখানে আমি দুইটা আংটি অর্ডার দিয়েছি। এটা হচ্ছে সাদা, দেখুন কতটা গ্লেজ মারছে। দেখুন আমার কাছে আংটিগুলো এতটা ভালো লেগেছে, অনেকটাই গ্লেজ মারে। এই তো এটা হচ্ছে আপনার সিলভার কালার আংটি। তো আরেকটা হচ্ছে এই তো এর ভিতরে আছে আরেকটা আংটি, সেটা হচ্ছে গোল্ডেন কালার। তো আমার কাছে আংটিগুলো এতটাই ভালো লেগেছে, আর আমার আংটি অনেক ভালো লাগে পরতে, তাই অর্ডার দিয়েছিল। তো আমার হাজব্যান্ড যে অর্ডার দিয়েছে আমি জানি না, হঠাৎ করে ডায়মন্ডের সারপ্রাইজ তো পেয়ে পেয়ে তো অনেক ভালোই লাগলো। তো এটা হচ্ছে নাকফুল, একদম সিম্পলের ভিতরে নাকফুল, খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটার ভিতরে কি আছে দেখে নিচ্ছি। ও, এটা হচ্ছে আরেকটা নাকফুল, এটা হচ্ছে তিনটা পাথর দিয়ে তৈরি নাকফুল। তো এই নাকফুলটাও আমার কাছে ভালো লেগেছে। আর এর ভিতরে আছে আপনার কানের রিং বা কানের টপ যাই বলেন, হ্যাঁ, কানের জিনিসগুলো আছে। আর এই বক্সে হচ্ছে আপনার গলার রকেট। তো এই রকেটটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, খুবই সুন্দর দেখতে। দেখুন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কতটা সুন্দর গ্লেজ মারছে দেখুন। তো এই তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই রকেটটার দাম পড়েছে 1350 টাকা।
আর বাকি যা আছে সব 10 টাকা করে। তো আপনার এই পেজের ভিতরে ঢুকে মানে নিম্ন 1000 টাকার মধ্যে অর্ডার করতে হবে, 1000 টাকার নিচে অর্ডার করলে হবে না। তো 1300 টাকায় অর্ডার করে যে বাকি 10 টাকা করে এগুলো নিয়েছে, তো টোটাল খরচ পড়েছে 1500 টাকার মতো। তো এটা হচ্ছে আপনি ফেসবুকে ঢুকে আমেরিকান ডায়মন্ড একটি পেজ আছে, তো এখানে ঢুকে গেলেই পেয়ে যাবেন। তো এতে দেখুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমেরিকান ডায়মন্ড। তো এর ভিতরে ক্লিক করলেই এরকম পেয়ে যাবেন। এই তো দেখুন মাত্র 10 টাকায় ডায়মন্ড, এই যে রিংগুলো পেয়ে যাবেন। এ তো খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো নিচে দেখুন যে wholesale mega offer, wholesale mega offer 10 টাকায় American diamond jewellery. Wholesale mega অফারে 10 টাকায় প্রতিটি jewellery সিম্পল একটি করে ক্রয় করতে পারবেন। তো এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো এখানে লেখাই আছে আর কি, নিম্নে 1000 টাকার নিচে অর্ডার করা যাবে না, আর 1999 টাকার উপরে অর্ডার করতে পারলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এই তো এখানে বিভিন্ন রকমের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অফারটি সীমিত সময়ের জন্য, তো নিতে চাইলে তাড়াতাড়ি অর্ডার করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।